লিচু আছে, লিচুটা কাপ মারি দিই, আপনারা সবাই দেখতে থাকেন। ও মাইরেছি কিন্তু, এখন তালতো বোনে কি গিফট দিছে। আর আমি চার বিস্কুট খেয়ে ক্যামেরা শুটিং এ চলে আসছি বাসা। ওয়াও, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেন আপনাদের আমিও ভালো আছি। Welcome to my official YouTube channel Yasin Tushar any blog. আজকের ব্লগটা হচ্ছে যে আজারিয়া ব্লগ। আজারিয়া ব্লগ বলতে কি, ডেইলি লাইফস্টাইল যা যা করব সেটার ব্লগ। তো চিন্তা করলাম ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠার পরে বাড়িতে শিমুল আছে, দেন ওরে নিয়ে ভিডিও বানায় ফেলি, দেন দোনোজন কি করি, তারপর ও একটা ভাগিনা আছে, চলেন ভিডিও তো বানানোই যায়, কারণ ভিডিওর টপিক তো অনেক কিছু, ব্লগ বলতেই তো অনেক কিছু বুঝে, শুধু যে মনে করেন ফুড ব্লগ, তারপর হচ্ছে ট্রাভেল ব্লগ ব্লগ আমি তো ওই রিলেটেড না, আমি হচ্ছে ডেলি লাইফস্টাইল ব্লগ বুঝতে হবে। তো চিন্তা করে ক্যামেরা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি, কারণ ব্লগ করতে ভালো লাগে, কারণ গত ভিডিওতে যে সাপোর্টটা দিছেন, এরকম যদি সাপোর্ট দেন সামনে আগানো সম্ভব আমার ধারা। আর যদি সাপোর্ট না করেন তাহলে তো মনে করেন এখানে শেষ আমি। তারপর শর্ট ভিডিও দিলে আপনারা সাপোর্ট করেন যা দেখলাম, আর লং ভিডিও দিলে তারও বেশি। এত কথা না, চলেন শিমুলের কাছে যাই, শিমুল কি করে দেখি, ওর ভাগিনা কি করে দেখি, চলেন। আর এখন আছি আমি একটা পুকুরের পাশে, ইন্টু দিচ্ছি দাঁড়ায় দাঁড়াই একা একা। শিমুলে বলতাম ধরতে, কিন্তু ও ধরলে লড়াই ফেলে, এটা করে সেটা করে, বাট প্যারা নাই, চিল। ক্যামেরার মনে করেন ব্যাগনেস একবার বাড়ে একবার কমে, এটার জন্য প্যারা নিয়েন না, কারণ আমি যেহেতু মোবাইল দিয়ে করি, হইতে পারে এডিটিং সমস্যা হইতে পারে নতুন অবস্থায়। সাপোর্ট করলে আস্তে আস্তে এগুলো শিখতে শিখতে ক্লিয়ার হয়ে যাবে, বাট প্যারা নাই, চিল। আর সকালে কে কী খেয়েছেন জানাবেন আবার কমেন্টে সেই। আর আমি চার বিস্কুট খেয়ে ক্যামেরা শুটিংয়ে চলে আসছি। ব্লগ একটা করতে ক্যামেরা ধরতে যে ঝামেলা, এগুলো যারা করে পেনগুলা তারাই ঠিকই বোঝে। মাথার উপরে পাতা অস্থির। এত কথা না, চলেন শিমুলের কাছে যাই, ও কি করে আর দেখা যাক। হালকা একটু আপনারা সিনেমেটিক শট দেখেন, তো let's go.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়া।
শট দেখা শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি শিমুলের কাছে যাচ্ছি। এখানে দেখেন এটা হচ্ছে রাস্তা, রাস্তার মাঝখানে মানে পোলা পাইন্ডা যাতারা মনে করেন যারা গাঁজা খায় বা বাবা খায়, মানে এদের কি বলবো, মানে হাঁটা চলা স্টাইল, মানে সবকিছু নিয়ে হাঁটে একবারে, মানে বুঝাতে চাই ওদের বাপের দিন না রাস্তা, বাট প্যারানায় চিল, সরাইতে আমরা হাঁটতে পারি। চলেন দেখি শিমুলে কি করে। আর এটা হচ্ছে একটা জায়গা, মানে সে অস্থির জায়গা। ওই দেখেন শিমুলা আপনার মানে ক্যামেরা দেখে লুঙ্গি ঠিক করতেছে সেই, আর ওর ভাগিনার প্যান্ট ছিঁড়া। আইয়ো বাগু কি খবর?
বাট ও ছোট মানুষ, কেউ মাইন্ডে নেবেন না এগুলা।
যা, এই যে টোট লাগাই দিবি।
কি লাগাইবো? হ্যাঁ,
জানি না, পাগলামি করছি, বাক করেছি।
কি কাম পাইছে এটা? কি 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 লাগাইবো? হুম, ক্যামেরা বা হাত দিচ্ছে, যা কবি আপনি সরাসরি কও।
কি
দেখেন শিমুল, তুই না ঢাকা যাওয়ার কথা কখন?
হ্যাঁ যাবো, যে কোনো একদিন টুস করে যাবো,
এখন তালতো বই না কি গিফট দিছে?
জানি না, দেয় নাই।
সেই এ কিছু একটা বলবে। দেখেন এ আসতেছে আমার কাছে, এখানে টু টু দিতেন না। দেখেন তোর বাগিনার কিছু ক,
হারান
তোর বাগিনার
মাধ্যম কইলাম, এই এটি বলে না, বলছি না, এটি বলে না, বুঝছো?
দেখছেন ওর ভাগিনারে শাসন করে। ওয়াও, মামা ভাগিনার খুনসুটি এগুলো আপনারা সবাই দেখতে থাকেন। ও মাইরেছে কিন্তু একের সেই কিন্তু
এই তুই শিখে লিস না, লিস না, আর
মাইরেছে সেই অস্থির কিন্তু। এখন যদি ভাগিনা যদি আরেকটা মারে দেয় তাহলে তুই কিছু করার নাই মামারে। ওয়াও, দেখছেন আমি শিখাচ্ছি না।
তুই শিখে দিস না।
এখন শিমুল, আজকের প্ল্যান কি? কোন প্ল্যান ট্যান আছে?
না
হ্যাঁ, কোনো প্ল্যান আছে?
না, কোনো প্ল্যান নাই।
যেমন কি এখানে বসে বসে বাতাস খাবি?
হ্যাঁ
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বাতাস খাওয়া। এখানে চারদিক দিয়ে মানে খোলা বাতাস, মানে খোলা তো গাছপালা আছে, দেন বাতাস আসে। তারপর ও চিন্তা করলাম ওরে নিয়ে এখানে চলে আসা যায়, পাশে পুকুর। সেই দেখেন ও কি করতেছে। শিমুল তুই বল কি খাস রাতলে?
কি খাই কি খাই
হুম, ওই তো মায়ের হচ্ছে একের। দেখেন দেখেন মায়ের হচ্ছে, কিন্তু মায়ের হচ্ছে, মায়ের দিবে দিবে ভাবতেছে, দিচ্ছে না ভাগিনাকে। এটাই ভালোবাসা। ওয়াও, দেখছেন এগুলাই তো ব্লগের মেন ইন্ট্রোডিউস।
আর এই মামা, এই এই গালি মারস কে?
ওয়াও শিমুল,
অতটাই যে গোসল করাইতে নিতাম না, বুঝছস?
ও আজকে গোসল আমি আর তুই একা একা করুম কেন?
হ্যাঁ তোর কে নিবাম দেখবো।
তোর আজকে সাঁতার শিখামু কেন?
হুম
দেখেন ছোট বাচ্চা কি করতেছে,
সাপ আছে না? সাপ আছে, সাপ আছে।
সবাই ওরা একটু ফলো করেন।
আমরা যাই গিয়ে থাকো।
হ্যাঁ চলেন আমরা যাই গা।
আর গাল লাবি নি? হ্যাঁ তাহলে তুই এনে থাক,
সেই কিন্তু এত কথা না, চলেন আমরা সবাই ভিডিওটা এনজয় করেন আর আমরা কি করি সেটা দেখতে থাকেন।
তোরা যে গোসল করে কেমন?
দেখেন ও লুঙ্গি ঠিক করতেছে। এ তো এগুলো হচ্ছে সে মজা কিন্তু ব্লগের অস্থির।
কড়া শাসন চলতেছে দেখেন শিমুল ভাইয়ের, অস্থির কিন্তু। এই লাগিয়ে যাবো, বাড়ি লাগিয়ে যাবো। এখানে ভাগিনার মামা ভাগিনা, ভাগিনা একটু দুষ্টামি করতেছে, মামার কড়া শাসন, সেই অস্থির কিন্তু। আমরা আসছিলাম এক রাস্তা দিয়ে, এখন যাচ্ছি আরেক রাস্তা দিয়ে। এদিক দিয়ে দেখেন এখানে কলা গাছ লাগাইছে, পাশে প্রজেক্ট আছে, পাশে জমিন আছে, এদিক দিয়ে নতুন রাস্তা বানাইছে ওরা। মানে মানে কাম গাছ নাই তো, এই কারণে এখানে বসে বসে এগুলাই করে, বুঝো নাই তো। Wow wow, nice nice. এখন শিমুল সহ আমরা এদিক দিয়ে যাচ্ছি। এখানে আম গাছ আছে, একটা আমও দেখতেছি না গাছে চুরি করার মতো। দেন আমরা এখন যাচ্ছি, কিন্তু উপরে দুইটা পেঁপে আছে। আমি যদি পেঁপেগুলো দেখাই দেখেন, কিন্তু পেঁপেগুলো এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, ছোট ছোট। আর খেয়ে দিলেও কিছু বলতে পারবে না, কারণ দেখে নেই, সেই কারণে। পাও তারপর আমি যদি দেখাই, এখানে কিন্তু এখানে কিন্তু একটা লিচু আছে, লিচুটা কাপ মারি দিই, লিচুটা বড় হয়েছে দেখতেছি, সেই কিন্তু অস্থির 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 লিচু। এত কথা না, চলেন ভিডিওটা এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন কি করি। তারপর চলে আসছি বাসার রেস্টের রুমে। মানে রেস্টের রুমে আসার হচ্ছে আমি না পাখি পালি দেখেন, এগুলো হচ্ছে বাজিগর, ক্লাসিক ক্লাসিকটা বাজিগর। তারপর এখানেও আছে ক্লাসিক, বার হয়ে আছে বাট প্যারা নাই, এই তো ঠিক হয়ে গেছে। সেই কিন্তু এখানে বাচ্চা দিছে, এই জোড়া বাচ্চা দিছে চারটা, এই জোড়া ডিম দিছে চারটা, একটা ফুটছে, দেন মাশাআল্লাহ দিলে আরো তিনটা বাকি আছে, এগুলো ফুটবে ইনশাল্লাহ। দেন এখানে আমি যদি একটা বাচ্চা দেখাই, দাঁড়ান আমি নিই বাচ্চাটা, দেখছেন চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, আমি দেখাই বাচ্চাটা। ওয়াও মাশাআল্লাহ, টেমসেস বেবি। এগুলো যারা এখন নিবে পোষ বানাতে পারবে, লাগলে কন্ট্যাক্ট করবেন, দিয়ে দিব, অবশ্যই দিব, অবশ্যই। সেই কিন্তু ইচ্ছা আছে এই কর্নার থেকে, মানে এটা কি বলে যে সানসেটের এই কর্নার থেকে একবার শেষ কর্নার পর্যন্ত, মানে এতটুকুতে আমি ঘিরা দিয়ে, মানে নেট দিয়ে পুরোটা আটকিয়ে আমি নিজে নিজে মানে কলোনি আকারে করে ফেলবো। আমি যদি দেখাই এরিয়া কত বড়, এরিয়া হচ্ছে ঠিক বিগ সাইজ, এখান থেকে একটুকু কত বড় এরিয়া হইতে পারে চিন্তা করেন। আপনারা যারা পাখি প্রেমিক বা পাখি পালেন বা বুঝেন একটু জানাবেন কাইন্ডলি কমেন্টে। এখন না হোক পরে তো সবাই ভিডিওটা দেখবেন, তখন জানাবেন। মানে এখান থেকে মাথা পর্যন্ত আমি যদি নেট দিয়ে করে পাঁচ জোড়া পাখি পালি কীরকম হবে, বা দশ জোড়া কত জোড়া আটকে তা তো আমি জানি না। আর এগুলো সব কেউ দেখবেন না, সব ইগনোর করবেন, কারণ এটা হচ্ছে স্টোর রুম, হইতে পারে মানুষের ঘরে থাকতে পারে। কারণ এই রুম এখন আপাতত পরিত্যক্ত, কারণ এই রুমে থাকার মতো কেউ নাই, সে কারণে সেই উলারে প্রত্যেকদিন খানা দিতে যে বারোটা বাজে, অস্থির অস্থির। তবে এটা হচ্ছে আমের চাটনি, সেই পুরা মানে কি কিরকম কিরকম কালার কালার লাগতেছে, যারা লিজেন্ড তারাই বুঝবেন
লিজেন্ড লিজেন্ড দেখ বিলাত খাইস না তুই।
সেই কিন্তু। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ফুল ব্লগটা দেখবেন এন্ড এনজয় করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেন আপনারা সাপোর্ট করলে এরকম প্রতিদিন ব্লগ করতে মন চায়, ডেইলি লাইফস্টাইল যা যা করি। দেন আজকে টুকটাক একটু কাজ টাজ মানে হাঁটাফাটা করলাম, এগুলাই তো তুলে ধরলাম, এরকম করতে মন চায়, আপনারা ইন্সপায়ার করলে তো সেই। এত কথা না, আজকের ব্লগটা পর্যন্তই। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেন দোয়া করবেন যদি সামনে আগাইতে পারি, ইউটিউব চ্যানেল বুঝতে তো হবে। Thanks for watching this video. If you like this video, don't forget share. Have fun, face. Love you guys. Assalamu alaikum.